আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
হারানো অঞ্চল পুনর্দখলে 10 লাখ সেনা জড়ো করার নির্দেশ জেলেনস্কির, দ্য গার্ডিয়ানের প্রতিবেদন। রাশিয়ার ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে টিকবে না ইসরায়েলের আয়রন ডোম, বলছে ইউক্রেন। জানিয়ে দেব ভারতের মহারাষ্ট্রে মুসলিম ধর্মীয় নেতাকে গুলি করে হত্যা, গ্রেপ্তার এক। আরও জানিয়ে দেব মোড়লদের দাবার গুটি না হতে আসিয়ান দেশগুলোর প্রতি আহ্বান চীনের। এদিকে জম্মু কাশ্মীরের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই গেরিলা নিহত, অস্ত্রশস্ত্র উদ্ধার। এবারে জানিয়ে দেব ইউক্রেনে পশ্চিমা ক্ষেপণাস্ত্রের চালান ধ্বংস করে দিয়েছে রাশিয়া। এবং সর্বশেষ জানিয়ে দিব সকালেই 34 বিমান হামলা চালিয়েছে রাশিয়া, বললেন জেলেনস্কি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। হারানো অঞ্চল পুনর্দখলে 10 লাখ সেনা জড়ো করার নির্দেশ জেলেনস্কির। ইউক্রেনের সেনা প্রধানকে 10 লাখ সেনা জড়ো করার পরিকল্পনা প্রণয়ন করতে বলেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। দেশটির দক্ষিণ অঞ্চলে রাশিয়ার কাছে হারানো অঞ্চল পুনর্দখলে এমন উদ্যোগ নিচ্ছে ইউক্রেন। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী ওলেক্সি রেজনিকভ টাইমসের সঙ্গে এক সাক্ষাৎকারে বলেন, প্রেসিডেন্ট জেলেনস্কি কৃষ্ণ সাগরের চারপাশে হারানো এলাকা পুনরুদ্ধারের নির্দেশ দিয়েছেন। গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেন যেসব অঞ্চল হারিয়েছে দেশটির অর্থনীতির জন্য সেগুলো গুরুত্বপূর্ণ। সাক্ষাৎকারে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, হারানো অঞ্চল পুনরুদ্ধার করা রাজনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। প্রেসিডেন্ট জেলেনস্কি সেনা প্রধানকে এ বিষয়ে পরিকল্পনা প্রণয়ন করতে বলেছেন। নির্দেশ পাওয়ার পর সেনা প্রধান হোমওয়ার্ক করেছেন। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী রেজনিকভ বলেন, মিত্র দেশগুলোর সেনা প্রধানকে তাদের যেসব অস্ত্র প্রয়োজন তা জানিয়ে সেনা প্রধানের চিঠি লিখছেন। ন্যাটো দেশগুলো থেকে ইউক্রেন অস্ত্র পাচ্ছে সেজন্য সন্তুষ্টি প্রকাশ করেন তিনি। তবে ইউক্রেনীয় সেনাদের জীবন বাঁচাতে এসব অস্ত্র আরও অধিক পরিমাণ এবং দ্রুত ডেলিভারি প্রয়োজন বলেও মন্তব্য করেন তিনি। রাশিয়ার ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে টিকবে না ইসরায়েলের আয়রন ডোম, বলছে ইউক্রেন। ইউক্রেনে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের প্রয়োজন নেই, কারণ রাশিয়ার সামরিক বাহিনীর ক্ষেপণাস্ত্রের মুখে টিকতে পারবে না এই প্রতিরক্ষা ব্যবস্থা। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী ওলেক্সি রেজনিকভ গত শনিবার ফোর্বস শীর্ষ সম্মেলনে এসব কথা বলেন। তিনি বলেন, আমরা সবাই আয়রন ডোম ক্ষেপণাস্ত্র ব্যবস্থার নাম জানি, কিন্তু এটি 100% সুরক্ষা দিতে সক্ষম নয়। তিনি আরো বলেন, সত্যি কথা বলতে কি আমি ইসরায়েলে গিয়েছিলাম এবং তদন্তের খাতিরে এবং তাদের অস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রীয় কোম্পানির সাথে কথা বলেছি। আয়রন ডোম তৈরি করা হয়েছে ধীর, কম উচ্চতার এবং কম ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করার জন্য এবং এটি মূলত গ্যারেজে তৈরি হয়েছে। আয়রন ডোম ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে কার্যকর নয়। গত বছরের মে মাসে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে গাজার প্রতিরোধ যোদ্ধারা কয়েক হাজার ক্ষেপণাস্ত্র ছোড়ে, কিন্তু ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সে সমস্ত ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই ভূপাতিত করতে ব্যর্থ হয়। অথচ এই ব্যবস্থা নিয়ে দেশটি ব্যাপক খর্ব করে থাকে। সূত্র জেরুজালেম পোস্ট। ভারতের মহারাষ্ট্রে মুসলিম ধর্মীয় নেতাকে গুলি করে হত্যা, গ্রেপ্তার এক। ভারতের মহারাষ্ট্রের নাসিক জেলায় সুফি বাবা নামে পরিচিত একজন মুসলিম ধর্মীয় নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে। নিহত ওই ধর্মীয় নেতার নাম সুফি খাজা সৈয়দ জারিব চিশতি বলে জানা গেছে। ওই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে এবং তিনজনকে আটক করেছে। বলা হচ্ছে তিনি ছিলেন আফগানিস্তানের বাসিন্দা ছিলেন। পুলিশ বলছে ওই ঘটনার সঙ্গে চারজন জড়িত। হত্যার ঘটনাটি ঘটেছে ইউলা তালুকের চিচন্ডি MIDC এলাকায়। পুলিশ হত্যাকারীদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে। মুসলিম ওই ধর্মীয় নেতাকে হত্যার কারণ এখনও স্পষ্ট হয়নি। হত্যার পর চার চাকার গাড়িতে করে অজ্ঞাত পরিচয় চার ব্যক্তি পালিয়ে যায়। স্থানীয় এসপি সচিন পাতিলের মতে সুফি সাধক গতকাল শহরের দু তিনটি জায়গায় গিয়ে খাবার গিয়েছিলেন। ওই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া তিনজনকে আটক করা হয়েছে। ধারণা করা হচ্ছে সম্পত্তি নিয়ে বিভেদের জেরে ওই হত্যার ঘটনা ঘটেছে। আফগানিস্তান থেকে আসার পর দীর্ঘদিন ধরে মহারাষ্ট্রের নাসিকে বাস করেছিলেন সুফি খাজা সৈয়দ জারিব চিশতি। পুলিশ কর্মকর্তা সচিন পাটিলের মতে হত্যার পেছনে কোনো ধর্মীয় কারণ নেই। পুলিশ সূত্রে প্রকাশ, মুম্বাই থেকে কমপক্ষে 200 কিলোমিটার দূরে ইউলার চিচন্ডি MIDC এলাকার একটি খোলা প্লটে মঙ্গলবার সন্ধ্যায় ওই ঘটনাটি ঘটে। হামলাকারীরা সুফিকে মাথায় গুলি করে এবং ঘটনাস্থলেই তিনি মারা যান। হত্যার পর হামলাকারীরা নিহত সুফি বাবার SUV গাড়ি নিয়ে পালিয়ে গেছে। ঘটনার বিষয় জানার পরে তদন্তের জন্য আসা পুলিশ হত্যার সাথে জড়িত একজন অভিযুক্তকে গ্রেপ্তার করার পাশাপাশি সুফি বাবার SUV গাড়ি উদ্ধার করতে সমর্থ হয়েছে। বাকি হত্যাকারীদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। হত্যাকারীদের আলামত সংগ্রহ করতে এলাকায় CCTV footage খতিয়ে দেখছে পুলিশ। সূত্র পার্স today.
মোড়লদের দাবার গুটি না হতে আসিয়ান দেশগুলোর প্রতি আহ্বান চীনের। শক্তিধর দেশগুলোর মধ্যে চলছে তুমুল প্রতিযোগিতা, দ্বন্দ্ব, সংঘাত। এমন পরিস্থিতিতে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোকে মোড়লদের দাবার গুটি না হওয়ার জন্য আহ্বান জানিয়েছে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এদিন ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় Association of South East Asian Nations ASEAN সচিবালয়ে ভাষণ দিতে গিয়ে ওয়াং ই বলেন, এই অঞ্চলের অনেক দেশ পক্ষ নেওয়ার জন্য চাপের মধ্যে রয়েছে। তিনি বলেন, ক্ষমতাধরদের প্রতিদ্বন্দ্বিতায় দাবার গুটি হিসেবে ব্যবহৃত না হওয়ার জন্য আমাদের উচিত এই অঞ্চলকে ভৌগোলিক ক্যালকুলেশন ও আইনের ফাঁদ থেকে আলাদা করে রাখা। এই অঞ্চলের ভবিষ্যৎ আমাদের নিজেদের হাতেই থাকা উচিত বলেই জানান তিনি। বিশ্বের প্রভাবশালী দেশগুলোর মধ্যে দ্বন্দ্বের কারণে দক্ষিণ পূর্ব এশিয়ার ভৌগোলিক রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে বিবেচিত হচ্ছে। বেড়েছে গুরুত্ব। এখানের দেশগুলো যুক্তরাষ্ট্র ও চীনের দ্বন্দ্বের মাঝখানে পড়েছে, ফলে অঞ্চলটিতে ক্রমাগত উদ্বেগ বাড়ছে। চীন প্রায় সমগ্র দক্ষিণ চীন সাগরকে তার ভূখণ্ড বলে দাবি করেছে, তবে আসিয়ানের অনেক দেশ এ দাবির বিরোধিতা করে জানিয়েছে চীনের দাবি আন্তর্জাতিক আইনের সঙ্গে অসঙ্গতিপূর্ণ। জম্মু কাশ্মীরের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই গেরিলা নিহত, অস্ত্রশস্ত্র উদ্ধার। জম্মু কাশ্মীরের অবন্তিপুরায় নিরাপত্তা বাহিনীর ও অজ্ঞাত গেরিলাদের মধ্যে সংঘর্ষে দুই গেরিলা নিহত হয়েছে। আজ নিহত গেরিলাদের মধ্যে একজন জৈশ ই মোহাম্মদ গোষ্ঠীর কাইসার কোকা হিসেবে চিহ্নিত হয়েছে। বলা হচ্ছে, 2018 সাল থেকে উপত্যকায় সক্রিয় থাকা কোকা কাশ্মীর উপত্যকায় অনেক সন্ত্রাসী হামলার সাথে জড়িত ছিলেন। নিহতদের কাছ থেকে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে, যার মধ্যে রয়েছে একটি M4 rifle, একটি পিস্তল এবং অন্যান্য আপত্তিকর সামগ্রী। কাশ্মীরের পুলিশের ADPGP। ইউক্রেনে পশ্চিমা ক্ষেপণাস্ত্রের চালান ধ্বংস করে দিয়েছে রাশিয়া। আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো থেকে সরবরাহ করা ক্ষেপণাস্ত্রের মজুদ ধ্বংস করে দিয়েছে রাশিয়া। কৃষ্ণ সাগরে অবস্থানরত একটি যুদ্ধ জাহাজ থেকে আজ ক্যালিবার ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ে এসব ক্ষেপণাস্ত্রের মজুদ ধ্বংস করা হয়। ইউক্রেনের মধ্যাঞ্চলীয় নেপ্রোপেত্রোভস্ক এসব ক্ষেপণাস্ত্র মজুত করা হয়েছিল। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, মার্কিন নির্মিত HIMARS multiple rocket launcher, M772 howitzer এবং 2 SP 551 self propelled gun ধ্বংস করা হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র মেজর জেনারেল ইগোর কানশঙ্কভ আজ নিয়মিত ব্রিফিংয়ে এসব কথা জানান। তিনি আরও জানান, খার্কিভ শহরে ইউক্রেনের উগ্র জাতীয়তাবাদী ও বিদেশি ভাড়াটে সন্ত্রাসীদের ঘাঁটিতে বিমান হামলা চালানো হয়েছে। এতে 250 জন যোদ্ধা নিহত, 25টি যান ধ্বংস হয়। গত সপ্তাহেও রাশিয়া দাবি করেছিল যে আমেরিকার দেওয়া 2 unit HIMARS multiple rocket launcher ধ্বংস করেছে। তারা চলতি মাসে আমেরিকা প্রতিশ্রুতি দিয়েছে যে ইউক্রেনকে আরও 4টি হিমার্স মাল্টিপল রকেট লঞ্চার দেবে। এর ফলে ইউক্রেনকে দেওয়া হিমার্স মাল্টিপল রকেট লঞ্চারের সংখ্যা হবে 12টি। সূত্র পার্স টুডে। 24 ঘন্টায় 34 বার বিমান হামলা চালিয়েছে রাশিয়া, বললেন জেলেনস্কি। ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে 5 মাস ধরে, অব্যাহত রয়েছে রাশিয়ার হামলা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করে বলেছেন, রাশিয়ার আক্রমণের কোনো শেষ নেই। 24 ঘন্টায় তারা 34 বার বিমান হামলা করেছে। ইউক্রেনের দনেতস্কের শহর চাসিভ ইয়ারে বিমান হামলায় অন্তত 15 জন মারা গেছেন। ইউক্রেনের প্রেসিডেন্টের কার্যালয়ের প্রধান বলেছেন, চাসিভ ইয়ারে রাশিয়ার হামলা সন্ত্রাসবাদী কাজ। রাশিয়াকে সন্ত্রাসবাদী দেশের তালিকায় রাখার অনুরোধ করেছেন তিনি। কৃষ্ণ সাগরের বন্দর শহর মেকোলাইভে সোমবার ভোরে অন্তত 9টি বিস্ফোরণ ঘটেছে বলে সেখানকার বাসিন্দারা জানিয়েছেন। অস্ট্রেলিয়ার ফ্রিল্যান্স সাংবাদিক উইলসন ওই শহরে আছেন। তিনি জানিয়েছেন, শহরের কেন্দ্রস্থল থেকে ক্ষেপণাস্ত্র হামলার শব্দ পেয়েছেন তিনি। ইউক্রেনের উপর প্রধানমন্ত্রী বলেছেন, রাশিয়ার নিয়ন্ত্রণ থাকা দক্ষিণের শহর খেরসন থেকে যেন বেসামরিক মানুষেরা চলে যান, কারণ ইউক্রেনের সেনা সেই শহরে পাল্টা আক্রমণ করার পরিকল্পনা করেছে। ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী বলেন, পশ্চিমা দেশগুলো যাদের যে high mobility artillery rocket system HIMARS দেওয়ার কথা ঘোষণা করেছে, ফলে ইউক্রেনের হাতে 12টি হিমার্স থাকবে। এছাড়াও যুক্তরাষ্ট্র তাদের প্রচুর গোলাবারুদ সরবরাহ করছে। এই পশ্চিমা অস্ত্রের সাহায্যেই দক্ষিণের শহরগুলো রাশিয়ার হাত থেকে ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা করেছে ইউক্রেন। যুক্তরাজ্যের একটি সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী ওলেক্সি রেজনিকভ বলেছেন, প্রেসিডেন্ট জেলেনস্কি সমুদ্র তীরবর্তী শহরগুলোকে নিয়ন্ত্রণে নেওয়ার নির্দেশ দিয়েছেন। দেশের অর্থনীতির জন্য এই শহরগুলো নিয়ন্ত্রণ রাখা জরুরি। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন শুরু হয়। এরপর থেকে টানা কয়েক মাসের যুদ্ধে বহু মানুষ হতাহত হয়েছেন। দেশ ছেড়ে অন্যত্র পালিয়েছেন বেশ কয়েক লাখ। এখনও যুদ্ধ থামার লক্ষণ নেই। অন্যদিকে যুদ্ধ বন্ধ না হওয়া ও রাশিয়ার ওপর পশ্চিমাদের নিষেধাজ্ঞার কারণে সব পণ্যের দাম বেড়েছে বিশ্বব্যাপী। এতে বিপাকে পড়েছেন সাধারণ আয়ের মানুষ। সূত্র ডয়েচে ভেলে ও আল জাজিরা।